অবস্থা সবাই? আশা করি সবাই ভালো আছেন। Welcome to my YouTube channel. তো সবাই গাইস কি করতেছেন? আমার বলে আপনাদের কাছে ভয়েস কম যায়, আমি তো এটা বুঝতাছি না কেন ভয়েস কম যায়। আমি তো সবসময় আরো জোরে জোরে কথা বলি, তো আপনারা বলতেছেন যে ভয়েস অনেক কম যায়। গাইস ওয়ান মিনিট, আমি আসতাছি। গাইস ওয়ান মিনিট আসতাছি। সবাই বলে আপনারা খালি আমার ভয়েস খালি কম পান, আমি খালি এটা বুঝি না কেন আমার ভয়েস কম পাচ্ছেন আপনারা। গাইস দেখো না, আমি ফুটবল খেলে মানে আমার হঠাৎ করে পায়ে রক্তান খাইছে, আমি একটু ইনজুরি গাইস আপনাদের সাথে শেয়ার করতে আসছি। তো ডাক্তার দেখাইছি, ডাক্তার বলল যে একটা সুই দিল গাইস, এখানে একটা সুই দিছে। তো সুইটা দেওয়ার পরে আমার চোখে মুখে ঘুমায়া পড়ছে। পরে আমি মেডিকেলে ওদিন এক ঘন্টা ঘুমায়া তারপরে বাসায় আসছি। তারপরে চোদ্দ দিনের ওষুধ দিছে, চোদ্দ দিন ওষুধ খাই। চোদ্দ দিনে যদি ঠিক না হয় পায়ে এমআরআই করতে কইছে। তো আমার জন্য সবাই দোয়া করবেন।
তো সবাই কি অবস্থা সবাই আমাকে কমেন্ট করে জানান। আর আপনারা বলছেন যে আমার ভয়েস বলে অনেক কম আসে, তো কেন ভয়েস কম আসে আমি তো জানি না। এই আমার ছোট্ট বেবি চলে আসছে। বেবি হাই দিয়া দাও, টাটা দিয়া দাও, টাটা। তুমি কিছু বলো, তুমি কিছু বলো, টাটা দিয়া দাও। কাল সবাই সাবস্ক্রাইব করো, বলো, জোরে বলো, জোরে। সবাই সাবস্ক্রাইব করো ইউটিউব চ্যানেলকে, বলে দাও ভিউয়ার্সদের, বলে দাও যে সবাই আমার চাচু বাবার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। জোরে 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 বলতে হবে। আর যারা গ্রুপে জয়েন হইছেন তারা আমাকে সাড়া দেন। সাড়া না দিলে আমি কিভাবে কথা বলবো আপনাদের মাঝে? তুমি এখন চলে যাও, আমি লাইভে কথা বলবো, ভিউয়ার্সদের সাথে কথা বলবো। ফাইভ জন আমার লাইভটাকে অ্যাটেন্ড হয়েছে, তো পাঁচজন আমার লাইভটা দেখতেছো, পাঁচজন আমাকে সাড়া দাও। সাতজন এখন হচ্ছে সাতজন। সবাই আমাকে সাড়া দাও গাইস। ভিউয়ার্স আপনারা কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আর বেশি বেশি গাইস আমার সাবস্ক্রাইব বেশি বেশি করে সাবস্ক্রাইব করেন। আপনারা সাবস্ক্রাইব আমারে আটকাই দিছেন, সাবস্ক্রাইব আরো করেন গাইস। সবাই বেশি বেশি সাবস্ক্রাইব, বেশি বেশি কমেন্ট, শেয়ার সবাই বেশি বেশি করে করেন। আপনারা যদি না করেন আমি আমি উঠতে পারুম কন? আর এই পর্যন্ত আনছেন আপনারাই। আমার অনেক খুব ইচ্ছা আমি ইউটিউবে একদিন হইলেও দাঁড়াবো ইনশাল্লাহ। আর আপনারা যদি আমাকে সাপোর্ট করেন ইনশাল্লাহ আমি তাড়াতাড়ি, অনেক তাড়াতাড়ি দাঁড়াবো। লাইভে আই আপনারা যদি কথা না কন এটা ভাল লাগে কন গাইস? আপনারা যদি সাপোর্ট না দেন হয়। সবাই বেশি বেশি কমেন্ট করেন।
আসলে এই সময় লাইভে আসাটা ঠিক না, বাট ভাল লাগতাছিল না, তাই আপনাদের সাথে লাইভে আইছি। এখন বাজে হলো দুপুর একটা বত্রিশ। তো এখন সবাই খাওয়া দাওয়া করবে, সবাই রেস্ট নিবে। এখন লাইভে আসাটা ঠিক হয় নাই, বাট আমার তো ভালো লাগতেছে না গাইস। আমি হলো ইনজুরি, আমি হলো ফুটবল পাপি, আমি ফুটবল না খেললে ভাল লাগে না গাইস। আর এখন ঘরে সময় কাটে না, তাই ভাবলাম আপনাদের সাথে আসি, আপনাদের সাথে কথা বলি, আপনাদের সাথে সময় সময় কাটুক, এটার জন্য লাইভে আসছি। আর সবাই সবাই আমার সাবস্ক্রাইব আর শেয়ার কমেন্ট বেশি করে করেন গাইস। আমি তো আর পারতাছি না, আমাকে চালু করে আপনারা আমাকে সাবস্ক্রাইব শেয়ার কমেন্ট বেশি বেশি করে করেন। আর সবাই জানাইবেন আজকে কি আমার ভয়েস কি কম যাইতাছে কি না বেশি ভয়েস শুনতাছেন, সবাই জানাইবেন আমাকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার চ্যানেলটাকে বেশি বেশি সাবস্ক্রাইব কমেন্ট শেয়ার সবাই করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। একজন ভাই কমেন্ট করছে ইন্ডিয়া থেকে, thank you so much ভাই। আমি তো ইন্ডিয়া ভাষা পারি না ভাই, আপনার সাথে কিভাবে কথা বলবো? আমি থাকি ভাই বাংলাদেশে। ভাই thank you, thank you so much ভাই, কমেন্ট করার জন্য thank you so much.